হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা Allion গাড়ি দুই হাজার বারো মডেলের। এই গাড়িটার এসিটা প্রবলেম, এসিটার প্রবলেম হলো গাড়ির ভিতরে ঠান্ডা কম হয় আর এসির পানি পড়ে ভিতরে, বাতাসটাও ক্লিয়ার আসে না। তো এখন আমরা চেক করে দেখলাম এসির গ্যাস ফুল আছে, কিন্তু এই এসির কুলিং চেম্বারটা খুলে দেখি এসির কুলিং চেম্বারটা ভিতরে ময়লায় জ্যাম হয়ে গেছে, আর এটা দিয়ে বাতাসটা ক্লিয়ার আসতে পারতো না। এই যে দেখেন লেয়ারগুলো একদম জ্যাম হয়ে গেছে, এটার ভিতর দিয়ে তো বাতাস যাওয়ার মতন কোনো অবস্থা নাই, সবগুলো লেয়ার একদম জ্যাম হয়ে গেছে। আর এটার ভিতরে কি ময়লা জমছে, একদম তরল আঠার মতন ময়লা। আর এগুলো তো ওয়াশ করার হয় না অনেক দিন ধরেই। তো আপনার ভালো এসি ফিল্টার লাগাইতে হবে, ভালো এসি ফিল্টার লাগাইলে এই এসির চেম্বারটা ময়লাটা কম আসবে, আর ময়লাটা কম আসলেই এই চেম্বারটা ময়লা কম হবে। তাই অবশ্যই ভালো এসি ফিল্টার ব্যবহার করুন। আর এসির কুলিং চেম্বারটা দেখেন ময়লায় কি পরিমাণ জ্যাম হয়েছে, একদম সবগুলো লেয়ার জ্যাম হয়ে গেছে, অল্প কিছু লেয়ার বাকি আছে। আর পানিতে তো একদম গাড়ির ভিতরে ভরে গেছে, পানিটা বাইরে বের হতে পারে না, ময়লায় ড্রেন লাইন বন্ধ হয়ে গেছে, যার কারণে এই পানিটা গাড়ির ভিতরে পড়ছে। তো এখন আমাদের এই এসির কুলিং চেম্বারটা খুললাম, এটা সবার আগে ওয়াশ করব, ওয়াশ করে প্রেশার দিব, দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে এটা চেক করব লিক আছে কিনা। যদি লিক না থাকে সেক্ষেত্রে আমরা পুনরায় আবার ওয়াশ টোয়াশ করে গাড়িতে ফিটিং করব, আর যদি লিক হয়ে যায় তাহলে এটা চেঞ্জ করে দিব। তো দেখেন চেম্বারটার ভিতরে কি পরিমাণ ময়লা ধরছে, একদম সবগুলো লেয়ারই বন্ধ হয়ে গেছে, বাতাসটা কিভাবে যাবে। তো এখন আমাদের এই এসির কুলিং চেম্বারটা আমরা ওয়াশ করব, ওয়াশ করে লিকটা চেক করব লিক আছে কিনা। যদি লিক না থাকে সেক্ষেত্রে আমরা ওয়াশ টোয়াশ করে আবার পুনরায় গাড়িতে ফিটিং করব। তো আপনার যে কোনো গাড়িই হোক ভালো মতো ভালো মতন দুই তিন বছর পর পর এই এসি সার্ভিসিং করবেন, তাহলে আর এই প্রবলেমগুলো হবে না। তো দেখেন গাড়ির condensor রেডিয়েটারে কী পরিমাণ ময়লা, অনেক সময় আরও বেশি ময়লাও আসে অনেক গাড়ি নিয়ে। তো এরকম ময়লা যদি থাকে আপনার condensor রেডিয়েটার হিট হবে, গাড়ির এসির পারফরমেন্স তেমন একটা ভালো পাবেন না। আপনি সবসময় হাওয়া টাওয়া মেরে ক্লিয়ার করে রাখলে এসিরও পারফরমেন্স ভালো পাবেন, আপনার গাড়িও খুব সুন্দর চলবে, গাড়ির প্রবলেম খুব কম দিবে, ঠিক আছে। তো সবসময় ভালো মতন সার্ভিসিং টার্ভিসিং করার চেষ্টা করবেন। গাড়ি গাড়ি যত সার্ভিসিং করবেন তত গাড়ির পার্টসগুলো ভালো থাকবে, ঠিক আছে। তো আপনার যে কোনো গাড়ি হোক, এস করোলা, Allion, Premio, Axio, যে কোনো গাড়ি হোক, আপনি সবসময় ভালো মতন সার্ভিসিং করার চেষ্টা করবেন। তো এখন আমাদের এসির কুলিং চেম্বারটা দেখেন, আমরা এখন ওয়াশ টোয়াশ করে যে প্রেশার দিলাম, প্রেশার দেওয়ার পরে এসির কুলিং চেম্বারটা দেখাইতেছে লিক। তো ওয়াশ টোয়াশ করলাম আর ময়লা টয়লাগুলো সরে গেছে, compressor অয়েল টয়েল যায় এগুলো বন্ধ হয়ে থাকে লিক অনেক সময়। তো ওয়াশ করার পরে লিকটা বের হলো। তো যেহেতু আমাদের গাড়ির এসির কুলিং চেম্বারটা লিক হয়েছে, তখন আমাদের এই এসির কুলিং চেম্বারটা পরিবর্তন করা লাগবে। তো এখন আমরা রিকন্ডিশন এসির কুলিং চেম্বার গাড়িতে ফিটিং করব। তো এই এসির কুলিং চেম্বারটাই গাড়িতে ফিটিং করবো, এটাই ফ্রেশ মনে হইতেছে আমার কাছে। তো আমাদের কাছে অনেক রিকন্ডিশন এসির কুলিং চেম্বার আছে, আপনাদের লাগলে আমাদের কাছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও লাস্টের দিকে। তো এখন আমাদের এসির কুলিং চেম্বার যেটা লাগাবো আমরা গাড়িতে, ওইটা প্রেশার দিয়ে চেক করে দিতেছি লিক আছে কিনা। যদি লিক না থাকে সেক্ষেত্রে লাগাবো।
তো আমাদের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। আপনার যদি উপকার হয় তাহলে আপনার বন্ধুদেরও উপকার হতে পারে, তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
এখন আমরা রিকন্ডিশন এসির কুলিং চেম্বারটা গাড়িতে ফিটিং করব। তো থার্মোস্টারটা লাগাই দিতেছি। তো এটা হলো অটো থার্মোস্টার। এই অটো থার্মোস্টারটা না লাগাইলে আপনার গাড়িটা অটো হবে না, আর এই থার্মোস্টারটা নষ্ট হয়ে গেলেই গাড়িটা অটো হয় না। তো আপনার যে কোনো গাড়ি হোক, সব গাড়িতেই এরকম একটা অটো থার্মোস্টার আছে, তবে এক এক গাড়ির মডেল অনুযায়ী এক একটা আলাদা আলাদা থাকে, ঠিক আছে। তো এখন আমাদের এসির কুলিং চেম্বারটা গাড়িতে বসাইলাম। তো এখন এসির কুলিং চেম্বারে যেই স্ক্রু টিস্ক্রু থাকে এগুলো লাগাবো, কিন্তু গাড়ির ভিতরে এখনও পানি অনেকগুলো জমে আছে। তো ম্যাট সবগুলো ভিজে গেছে, ভিজে একদম পানি জমে দেখেন ভিতরে গন্ধ হয়ে গেছে। তো এই গাড়ির নিচ দিয়ে দুইটা ড্রেন লাইন আছে, আমি অলরেডি দুটোটা সাইডে দিছি, পানি নিচ দিয়ে অলরেডি পড়তেছে। তো অনেকগুলো ম্যাট একদম ভিজা পানি খায় একদম ভুইলা উঠছে, দেখেন অনেক পানি এটার ভিতরে। আরও পানি ছিল, আমি সাইডে দেওয়ার পর অনেকগুলো কমছে, তো এখনও পানি পড়তেছে। তো সবগুলো ম্যাট ভিজে গেছে, এগুলো বার করে রোদ দিতে হবে।
তো এই গাড়িটার কি কি কাজ করলাম দেখতে পাইলেন। এই গাড়িটার চেম্বার একদম ময়লায় জ্যাম হয়ে আছিল, পানিটা বাইরে বাইরে যেতে পারে না। তো গাড়ির ভিতরে এখন ম্যাট ট্যাট সব ভিজা, একদম গন্ধ, এখন বাজে অবস্থা। এখন সব কিছু এগুলো কাজটা কমপ্লিট করতেছি কমপ্লিট করতেছি যেগুলো খুললাম এখন। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আর আপনারা পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা
সব কিছু লাগায় এখন আমরা কমপ্লিট করতেছি গাড়িটা, যেগুলো যেগুলো খুলছি নাট বল্টু স্ক্রু সব দিকে লাগায় কমপ্লিট করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের অনেক কাজ। তো যেহেতু অনেক গরম পড়ছে, তো আপনারা যদি আমাদের কাছে গাড়ির এসির কাজ করাইতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন ভিডিওর লাস্টের দিকে। আপনার যে কোনো গাড়ি হোক, এসি যদি দুই তিন বছর পর পর সার্ভিসিং করেন তাহলে এসির যে পার্টসগুলো আছে এগুলো ভালো থাকে, যেমন compressor, condensor, কুলিং চেম্বার, এগুলো দীর্ঘদিন ভালো থাকে। তো সবসময় চেষ্টা করবেন সার্ভিসিং করার। সার্ভিসিং করলে গাড়ির যে পার্টসগুলো আছে এগুলো ভালো থাকে, গাড়ির সার্ভিসও অনেক ভালো হয়।
বাইরে অতিরিক্ত গরম, তো তাও আপনাদের জন্য কষ্ট করে অনেক ভিডিও করতেছি। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘাম আমার শরীর দিয়ে পড়তেছে। তো এই গাড়িটার যে প্রবলেমটা হইলো, সেটা তো আপনাদের কাছে শেয়ার করলাম। এখন আমরা বাইরে প্রেশার টেশার দিয়ে চেক টেক করবো লিক টিক আছে কিনা। যদি লিক টিক না থাকে সেক্ষেত্রে এখন আমরা ভ্যাকুয়াম করে গ্যাসটা চার্জ করব। তো ভিতরে আমাদের সব কাজ কমপ্লিট, এখন সব কিছু লাগানো কমপ্লিট। তো আসলে প্রচণ্ড গরম, এত গরমে আপনার এসি ছাড়া চলা তো একদমই অনেক কষ্টের। আপনারা যারা আমাদের কাছে এসির কাজ করাইতে চান তারা যোগাযোগ করতে পারেন ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
তো চেম্বারে বাল্ব টাল্ব লাগায় এখন আমরা প্রেশার দিব। প্রেশার দিয়ে দেখেন চেক করতেছি দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে জয়েন্টের সিলগুলো তো সব কিছু আমরা চেক করে দিতেছি, পাইপের চাপা টাপা। তো দেখেন দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে সব কিছু চেক করে দিতেছি, আর কোনো জায়গায় লিক টিক আছে কিনা। তো লিক নাই। এখন আমরা ভ্যাকুয়াম করে এই compressor অয়েলটা গাড়িতে দিয়ে দিব। তো এখন ভ্যাকুয়ামটা হইতেছে দেখেন। তো আপনার যে কোনো গাড়ি হোক এসির গ্যাস চার্জ করার আগে compressor অয়েলটা যদি দিয়ে দেন তাহলে কম্প্রেসারের ভিতরে যে বেয়ারিং টিয়ারিংগুলো আছে এগুলো অনেকদিন ভালো থাকে, ঠিক আছে। তাই অবশ্যই যখন গ্যাস চার্জ করবেন তখন ভ্যাকুয়াম করে এই compressor অয়েলটা দিয়ে দিবেন। এই compressor অয়েলটা দিয়ে দিলে তাহলে আপনার কম্প্রেসারের ভিতরে যেই সব পিস্টন বেয়ারিং টিয়ারিং আছে এগুলো দীর্ঘদিন ভালো থাকে। গাড়িটাতে এক মাস আগে স্যারে গ্যাস ভরাইছিল, কিন্তু ওই সময় compressor অয়েলটা দিয়ে দিছিল, এই জন্য আমরা compressor অয়েলটা আর বেশি দেই নাই। তো compressor অয়েল বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আপনার চেম্বারের যেই বাল্ব থাকে ওই বাল্বটা ব্লক হয়ে যাবে, তখন এসি কাজ করবে না, ঠিক আছে। তো আপনার compressor অয়েলেরও একটা মাপ আছে, এগুলো বেশি দেওয়া যায় না। গ্যাসের যেরকম একটা মাপ আছে compressor অয়েলেরও একটা মাপ আছে, ঠিক আছে। তো এখন আমরা গ্যাসের সিলিন্ডারটা খুলতেছি, এটা আমরা এখন গ্যাসটা চার্জ করব গাড়িতে। তো গাড়িটা এখন স্টার্ট দিয়ে এসিটা অন করব, তারপরেই গাড়িটা গ্যাসটা চার্জ করা হবে, ঠিক আছে।
তো আপনারা পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, তাহলে আমাদেরও উপকার হতে পারে, আপনার বন্ধুদেরও উপকার হতে পারে। তাই অবশ্যই আপনার কাছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। বাতাস এখন অনেকটাই ক্লিয়ার আসতেছে, যেহেতু আমরা চেম্বারটা রিকন্ডিশন একটা ফ্রেশ চেম্বার লাগাই দিলাম। তো ওই চেম্বারে ময়লা টয়লা হইলেই দেখা যায় বাতাস কম আসে, অনেক সময় এসির ফিল্টারটাও দেখা যায় জ্যাম হয়ে থাকে, তখনও বাতাসটা কম আসে, ঠিক আছে। তো আপনারা এগুলো লক্ষ্য করবেন যে এসির ফিল্টারটা ক্লিয়ার আসে কিনা, এসির বাতাসটা ক্লিয়ার আসে কিনা, ঠান্ডাটা আসে কিনা, ঠিক আছে। তো খুবই সুন্দর ঠান্ডা হইতেছে গাড়িটা আলহামদুলিল্লাহ। আপনাদের যে কোনো গাড়ি হোক, সব ধরনের গাড়ির এসির মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। Thanks for watching.